হ্যালো বন্ধুরা, আজকে আমি ড্রোন ফ্লাই করব। এটা আসলে র্যাঙ্ক টেস্ট করব। আসলে কোম্পানি বলছে এটা মানে বিশ কিলো যা আসা করবে, তো আমি আজকে টেস্ট করব। তারপর আমার ভয় লাগতেছে যে এত দূরে আমার টাকার জিনিস এত দূরে পাঠাবো। তারপর আপনাদেরকে দেখানোর জন্য আমি টেস্ট করবো, দেখি। ড্রোনটাকে সবার প্রথমে আমি উপরে উঠে দিতেছি যাতে গাছের সাথে বাড়ি না লাগে। এই জন্য আমি মনে করেন যে একশো মিটার উপরে তুলবো ড্রোনটা। এখন আছে নব্বই মিটার, এই তো একশো, একশো পাঁচ, একশো, একশো বিশ, এই যে একশো পঁচিশ। আমি একশো তিরিশ পর্যন্ত ড্রোনটা উপরে উঠে নিলাম। এখন আমি ড্রোনটাকে সামনে পাঠাবো, মানে সামনে দেখি কত কিলো যায়। আমি আমার আজকে টার্গেট হচ্ছে আমার বাসা থেকে আমি পাঠাবো হচ্ছে লাইন পার পাঠাবো, মাঠের পার পর্যন্ত পাঠাবো, দেখি কি হয়। আমরা দেখতে থাকেন। ড্রোনটা এখন আমার আড়াইশো মিটার সামনে আছে, অর্থাৎ ওই যে সরল ভাইদের বাসার সামনে আছে ড্রোনটা, মসজিদের সামনে আছে। আমার ভয় লাগতেছে যে এত টাকা ড্রোন যদি ফেরে নিতে না পারি, মানে ভিতরে একটা ভয় কাজ করতেছে। এই হাফ কিলোমিটার সামনে চলে গেছে।
দেখি কি হয়, ভয় লাগতেছে তো তবু পাঠাই দিছি। দেখি কোম্পানি তো বলছে যে এটা দশ কিলোমিটার মানে আপ ডাউন বিশ কিলোমিটার হবে, দেখি তারপরে দেখি কি হয়। আমার ভিতরে এরকম লাগাইছে, এই দেখেন এই ড্রোনটা। এই যে দাখিল মাদ্রাসা, ড্রোন কিন্তু দেখা যাচ্ছে না, ড্রোন কই আমি দেখতেছি না, কিন্তু আমি এই যে এখানে কন্ট্রোলিং করতেছি। ড্রোন কই আছে আমি জানি না, সত্যি কথা আমি আনতে পারতেছি না। আমি এখন এই যে এখানে হোম বাটনে চাপ দিব, দেখি আমার ড্রোন এই জায়গাতে আসে কিনা। হোম টু রিটার্ন, এই যে আমি হোম টু রিটার্নে চাপ দিলাম, দেখি ড্রোনটা আমার এখানে আসে কিনা। এই দেখেন ম্যাপ দেখেন, এই দেখেন ম্যাপ এখানে আপনারা হয়তো দেখতে পারবেন কিনা জানি না। এই যে আমি হোম বাটনে চাপ দিছি, ও অটোমেটিক আমি যেখানে মানে ফ্লাই করছি ও এখানে চলে আসবে। দেখি আসে কিনা, আপনারা দেখতে থাকুন। ভয় লাগতেছে বুঝছেন, মানে এত টাকার দামি জিনিস আর যদি আবার টাকা মতো রিটার্ন না আসে, এটা এটা ভয় করতেছে। আপনারা দেখতে থাকেন। আমি হোম টু রিটার্নে চাপ দিছি, কারণ অনেক দূর নিয়ে গেছি, আমি এখন আনতে পারতেছি না। আমি কিভাবে আনবো আমি বুঝতেছিলাম না, আমি নতুন পাইলট বুঝছেন। এই দেখেন ড্রোন আমার চলে আসছে, এই যে উপরে, এই উপরে দেখা, এই আমার দিকে দেখেন, আমার দিকে দেখেন, এই দিকে দেখেন।
হ্যাঁ, আমার ড্রোন চলে আসছে। এই দেখেন, আমি যেখানে ছাড়ছিলাম ওই জায়গায় ল্যান্ড করছে। আমি এই জায়গাতে আমি উড়েছিলাম, ওই জায়গায় এসে ল্যান্ড করছে, ঠিক আছে। এই ড্রোনের এই একটা বিশেষ বৈশিষ্ট্য, আপনার যদি ড্রোন যদি আপনার দূরে পাঠিয়ে দিলেন, পাঠিয়ে দেওয়ার পরে আপনার মনে করেন যে আপনি ফিরে আনতে পারতেছেন না, আপনি হোম টু বাটনে চাপ দিবেন, অটোমেটিক আপনার সেই জায়গায় চলে আসবে। তো বন্ধুরা, আজকের আজকে এই পর্যন্তই, আজকে এই পর্যন্তই। আমরা অন্যদিন আর কোনো ভালো কোনো ভিডিও নিয়ে আসবো।